সারিয়াকান্দিতে যৌথ বাহিনীর চলমান অভিযানে মাদক সহ একজন গ্রেপ্তার, ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড। বাংলাদেশ সেনাবাহিনী সারিয়াকান্দি সেনা ক্যাম্পের চলমান যৌথ বাহিনী অভিযানে গাঁজা ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। শনিবার দুপুরে ক্যাপ্টেন আরাফাত এবং ওয়ারেন্ট অফিসার আতিকুর রহমানের নেতৃত্বে উপজেলা কুতুবপুর ইউনিয়নের তালতলা গ্রামের মৃত তসলিম মণ্ডলের ছেলে মোজাফফরের কাছ থেকে ২৫০ গ্রাম গাঁজা, ৪১ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, মাদক বিক্রির ৪,৭২৬ টাকা উদ্ধার করা হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান ও ১০০ টাকা জরিমানা করেন উপজেলার নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান। সুমন সাহা, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।
আমাদের এই রিপোর্ট ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে সারিয়াকান্দি ফেসবুক পেজের পাশে থাকবেন। নতুন রিপোর্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।